একটা নিরপরাধ আপনার কর্মচারী মারা গিয়েছে। আমরা রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আমরা পালন করেছি এবং প্রত্যেক জেলায় জেলায় আমি জিজ্ঞাসা করতে চাই, মাধ্যমে এই সরকারকে উৎখাত করে তাহলে কি আপনার আমার কারো অস্তিত্ব? হবিগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার বিরুদ্ধে আমরা ঘৃণা প্রকাশ করি। আকাশের অবস্থা ভালো না। আমরা আজকে এই সভা থেকে আমরা উদারত আহ্বান জানাতে চাই, কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেই।